নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো ছানার কোপ্তা। ছানার কোপ্তা বানাতে প্রথমে ছানা নিয়ে নেব, তার মধ্যে আমরা 2 চামচ ময়দা নিয়ে নেব আর হাফ চামচ নুন নিয়ে নেব আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর 1 চামচ হচ্ছে বেকিং পাউডার আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ গরম মশলা। এগুলোকে আমরা ভালো করে মিক্স করে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। এইটাকেও নিয়ে আমরা একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে গোল গোল শেপে বানিয়ে নেব। তারপরে আমরা একটা মিক্সচার জারের মধ্যে মশলা তৈরি করতে আমরা টমেটো কুচি নিয়ে নেবো একটা, আর দুটো লঙ্কা নিয়ে নেব আর কিছুটা আদা কুচি নিয়ে নেব আর মগজদানা আর আমরা 8টা 10টার মতন কাজু বাদাম নিয়ে নেব। এগুলোকে আমরা ভালো করে মিক্স করে নেব। আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। তারপরে আমরা হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নেব কড়াটাকে। আর কড়াইটাকে গরম হয়ে গেলে আমরা এটা মিডিয়াম লো মধ্যে রাখবো। গ্যাস ওভেনটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা কোপ্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপরে আমরা লাল লাল করে ভাজবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। কোপ্তাগুলোকে আমরা লো ফ্লেমে, মিডিয়াম লো ফ্লেমে আমরা লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা একটা টিস্যু বা পেপারের মধ্যে রেখে দেবো। তারপরে আবার ওই তেলের মধ্যে আমরা কিছুটা তেলের মধ্যে মশলা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আমরা ভালো করে কষতে থাকবো। 2-3 মিনিট আমরা ভালো করে কষতে থাকবো। মশলাটাকে ভালো করে কষতে থাকবো। তারপরে যে মশলার মধ্যে যে মিক্সার জারে যে মশলাটা ছিল তাতে জল দিয়ে আমরা ভালো করে এই মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে আমরা ওটা দিয়ে ভালো করে কষতে থাকবো। গ্যাসের ফ্লেম একটু আমরা বাড়িয়ে দেব। তারপরে হলুদ, পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে দেব। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপরে গরম মশলা দিয়ে দেবো গুঁড়ো। এগুলোকে দিয়ে আমরা ভালো করে মিক্স করে আমরা এটাকে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। তারপরে মশলা থেকে যখন এরপরে আমরা এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। তারপরে আমরা মশলাটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে আমরা এক বাটি দুধ দিয়ে দেবো। এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। তো আমরা সব কিছু জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার গ্যাসের ফ্লেম একটু হাই করে দেবো, দিয়ে 2-3 মিনিট ফোটাবো। তারপর আমরা এর মধ্যে একে একে ওই কোপ্তাগুলোকে দিয়ে দেব। আবার কোপ্তাগুলো দিয়ে আবার আমরা গ্যাসের ফ্লেম 2 মিনিট বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমরা 2 মিনিট ভালো করে ফুটতে দেব। তারপর 2 মিনিট হয়ে গেলে আমরা এটাকে 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। তারপরে রেডি হয়ে যাবে ছানার কোপ্তা। এই নিরামিষ রান্নাটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও। এই নিরামিষ রান্নাটা একবার বানিয়ে দেখুন, খেতে খুবই মজাদার। তো গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগবে এই ছানার কোপ্তা।